মাস্টার বাড়ি যাইব গিয়া বাইরেছে। এরপরে আর আমরা 11টার সময় যখন মাস্টার বাড়িতে ছুটি হইব, তখন বাড়িতে আমরা তো জানি মাস্টার বাড়িতে আইব, তখন তারা ফোন করছে, পৃথিবীর মা ফোন করছে যে ওঙ্কার কি আইসে বাড়ি। তখন আমরা শুনছি যে মিসিং আছে, আমরা বাড়িতে আইসে না, মিসিং আছে।
তারা মিসিং।
এরপর থেকে খোঁজাখুঁজি আরম্ভ হইল। রাত স্টেশনে সারা সারা রাত তো কাটাইলাম, কইতে গেলে থানা গেলাম।
কোন জায়গায় গেছিল মাস্টার বাড়ি?
মাস্টার বাড়ি মরছে।
পৃথিবী দেববর্মা, অভয়নগর বাড়ি, আর হচ্ছে গিয়ে সেটা ওমকার চক্রবর্তী, বড়জলা বাড়ি। তারা দুজনেই মাস্টার বাড়িতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বাইরেছে। বাইরের পরে তারা মাস্টার বাড়িতে গেছে না, এটা আমরা জানতে পারলাম একটা হঠাৎ করে 8:42-এ মেসেজ পাইছি যে ইনস্টাগ্রামে একটা স্ট্যাটাস এসেছে যে ওরা বাড়ি ছেড়ে যেতেছে গিয়া, তার জন্য চিন্তা করতে নেই।
ইনস্টাগ্রামে স্ট্যাটাস।
সঙ্গে সঙ্গে মাস্টার বাড়িতে গিয়ে আমরা খোঁজখবর করলাম, করার পরে বুঝতে পারলাম যে ওরা মাস্টার বাড়ি নেই। সঙ্গে সঙ্গে আমরা পুলিশে এলাম, এসপিএসে এলাম, আওয়ার পরে তারা আমরা সমস্ত কিছু ডিটেলস দিলাম, ফটো দিলাম। তারপর থেকে তো ইনভেস্টিগেশন শুরু হয়ে গেল। এরপরে বিকালবেলা আবার এলাম, এসে আমরা আবার মিসিং ডায়েরি করলাম। মিসিং ডায়েরি করার পরে আমরা নানা তথ্য সংগ্রহ করতে শুরু করলাম, কার সঙ্গে মিশছে, কার সঙ্গে কথা হয়েছে, কী ব্যাপারে আসলে কথাবার্তা হয়েছে। জানার পরে আলটিমেটলি আজকে জানতে পারলাম নাকি স্কুলের পিয়ন একটা আছে তাদের স্কুলের, সে নাকি সব জানে। তো তাদের এখন ডিটেন করা হয়েছে, তাদের থানা নিয়ে হয়েছে। এই
কি মনে হচ্ছে, তারা কি নিজের ইচ্ছেতে গেছে নাকি তারা নিয়ে?
প্রথমত মনে হচ্ছে নিজের ইচ্ছাতে গেছে, কিন্তু দেখা গেছে এটা ফ্রড, স্কুল স্ক্যামের আন্ডারে পড়ে গেছে।